হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এমন একটা জায়গায় আসছি, তো তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে যে জিনিসগুলো রয়েছে তো সেগুলো দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আমি কোন জায়গায় চলে এসেছি। তো আজকে আমি রয়েছি যে কাচের চুড়ির যে হোলসেল মার্কেট, তো সেই জায়গায় চলে এসেছি আমি। তো সামনেই কিন্তু শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কিন্তু প্রত্যেকটা বাড়ির মহিলা বা মা বোনেরা কিন্তু সবুজ কাচের চুড়ি ইউজ করে বা ব্যবহার করে তো এই শ্রাবণ মাসে। তো তারা সবথেকে কম দামে কোথার থেকে চুড়ি কিনতে পারবে বা চুড়ির কোয়ালিটি কীরকম বা চুড়ির মানে ডিজাইন কীরকম, এরকম সব কিছুর খোঁজ নিয়ে কিন্তু আমি চলে এসেছি আজকে। সে কলকাতার থেকেও কম দামে তোমরা কিন্তু এখান থেকে চুড়ি কিনতে পারবে এবং এখান থেকে কিন্তু চুড়ি তোমরা কিনে নিজে তোমরা যদি মনে করো যে ব্যবসা করবে বা তোমরা হোলসেল পাইকারি বিক্রি করবে, তো সেটাও কিন্তু তোমরা করতে পারবে এখান থেকে। তো এখানে কিন্তু চুড়ির খুব প্রচণ্ড দাম কম, মানে এতটাই দাম কম যে তোমরা বুঝতে বিশ্বাস করতে পারবে না। তো এখানে এক ডজন চুড়ির দাম কিন্তু মাত্র আট টাকা। তো এখানকার যে ওনার আছে তো তার কাছ থেকেও আমি জেনে নেব যে এখানে কোন কোন চুড়ির কী কী দাম আছে বা কোন কোন চুড়ির কী প্রাইস আছে, সেগুলো সব আমরা জেনে নেব। আর এখানে তোমরা কিভাবে আসবে বা এখানে এসে তোমরা কিভাবে মাল কিনবে, তো সেটাও কিন্তু আমরা ওনারের ওনার এখানকার যে ওনার রয়েছে তো তার কাছ থেকে আমরা শুনে নেবো যে এখানে কীভাবে আসতে হবে বা এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায় বা এখানকার কাচের চুড়ির কোয়ালিটি কীরকম, তো সেগুলো কিন্তু প্রত্যেক কটা তোমরা এখানের যে ওনার আছে তার কাছ থেকে আমরা জেনে নেবো। আর এখানে তোমরা আসলে যে ফোনপে অথবা গুগল পের মাধ্যমেও কিন্তু তোমরা এখানে জিনিস কেনাকাটি করতে পারবে। তো এখানে প্রচুর স্টক আছে, হিউজ পরিমাণে স্টক রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে কি কি মানে চুড়ি আছে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যে সবাই যেন দেখতে পারে যে কলকাতা ছাড়াও এখানে এত মানে কম দামে মানে পাইকারিতে চুড়ি বিক্রি করা হচ্ছে।
আচ্ছা দিদি, প্রথমে আপনাকে নমস্কার জানাই। আচ্ছা, আপনার যে যে শপটা রয়েছে, তো শপের নামটা কি আর কি?
শপের নাম ইউনিক স্টাইলস।
Unique style. আচ্ছা, এই জায়গা এটা কোন জায়গাতে রয়েছে?
এটা আপনার সোদপুর আর মধ্যমগ্রামের মাঝখানে জলিল মোড়, মুড়াগাছা।
আচ্ছা, আর আর মানুষ যদি আসতে চায় মনে করুন শিয়ালদার দিক থেকে, তাহলে কিভাবে আসলে একটু বলে দিলে সুবিধা।
শিয়ালদা থেকে দুটো লাইন ধরেই আসতে পারবেন। মধ্যমগ্রাম আর সোদপুর দুটো স্টেশন থেকেই আসা যায়। মধ্যমগ্রাম নামলে সোদপুরের অটো ধরতে হবে, আর সোদপুর নামলে মধ্যমগ্রাম অটো ধরতে হবে, ধরে জলিল মোড় নামতে হবে।
আচ্ছা
জলিল মোড় নেমে ফোন করতে হবে
আচ্ছা, আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
six two nine one five one six zero six zero.
আচ্ছা, এই নম্বরে ফোন করলে আপনাকে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এখানে কি শুধু মানে লুজও বিক্রি হয় না মানে পাইকারিতে বিক্রি করা হয়?
না, লুজ একদমই হয় না, সবই পাইকারিতে।
সবই পাইকারিতে হয়।
হুম,
আর যদি মনে করুন কেউ এখান থেকে নিয়ে যে বিজনেস করতে চায়, তো সেক্ষেত্রে কি তারা করতে পারবে?
একদম এটা বিজনেসের জন্যই।
আচ্ছা, এখানে সব থেকে কম দামে মানে চুড়ি কত দামের মধ্যে পাওয়া যাচ্ছে?
সব থেকে কম দামের চুড়ি তো আমার কাছে আছে পাঁচ টাকা থেকে শুরু, কিন্তু আমি এখন শ্রাবণ মাসের যে সবুজ চুড়ি আছে এটা আট টাকা ডর্জনে আপনার পাওয়া যাবে।
আচ্ছা
এটা যারা বিজনেস নতুন করবেন কিংবা করছেন তাদের জন্য আর কি, মানে ভিডিওটা
আচ্ছা, একটু দেখাতে পারবেন?
অবশ্যই দেখাবো। এই যে চুড়িটা আছে, এটা হচ্ছে আট টাকা ডর্জন।
আচ্ছা, এটা কি কি সাইজ আছে?
হুম, এটার আপনার পাঁচটা সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আর একটা হয় বাইশ, কুড়ি সাইজ।
আচ্ছা, কুড়ি সাইজ। আচ্ছা, মানে পাইকারিতে যদি নিতে চায় মিনিমাম কত টাকার মধ্যে নিতে হবে তাও?
মিনিমাম কেউ নিলে আপনার চারটে সাইজ নিতে হবে, তো চারটে সাইজ নিলে আপনার ওই হয়ে যাবে ছশো টাকার কাছাকাছি।
মানে ছশো টাকা হলে পাইকারি নিতে পারবে আর কি, মিনিমাম ছশো টাকার নিতে হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা চুড়ি কি সবুজ চুড়ি কি এই আছে না আরও না অন্য ধরনেরও সবুজ?
আরও ডিজাইন আছে, কিন্তু প্লেনের উপরে তো এই মালটা বেশি চলে, তো সে কারণে এটা আর কি মানে অ্যাভেলেবেল বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর কি কি আছে একটু যদি দেখা।
হুম, এই যে এই মালগুলো হবে, এই মালগুলো হবে, এগুলো আপনার ওই ন টাকা করে ডর্জন পড়বে। এটা আট টাকা ছিল, এটা ন টাকা।
আচ্ছা
এর ডিজাইনটা একটু দেখিয়ে দিন ভালো করে কাছ থেকে।
আচ্ছা, এর মধ্যে অভ্র দেওয়া আছে।
হ্যাঁ, এটা আট টাকা করে ডর্জন পড়বে। এর মধ্যে বাইশ ডর্জন মাল থাকবে, ওই দু টাকা কম, দুশো টাকা বান্ডিলটা পড়বে, পুরো বান্ডিলটা।
আচ্ছা আচ্ছা, আর নিচে যেটা রয়েছে?
আর নিচে যেটা আছে এটা আপনার একশো ষাট টাকা পড়বে, এটাও ন টাকা করে ডর্জন পড়বে।
আচ্ছা,
মানে ওই আট টাকা, এর মধ্যে আঠেরো ডর্জন আছে।
ক ডজন আছে এর মধ্যে?
এটা আট টাকা অষ্টআশি পয়সা, তো ওই ধরে নিন ন টাকা সামথিং।
আট।
তো এটা আপনার একশো ষাট টাকা পুরো বান্ডিলটা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
হুম, এর মধ্যে আবার আরো কোয়ালিটি আছে, যেমন এখানে আছে এগুলো দেড়শো টাকা করে বান্ডিল পড়বে।
আচ্ছা,
এগুলো আবার এটার থেকে আবার এটার একটু দাম কম, এটা আট টাকা তেত্রিশ পয়সা করে ডর্জন।
এক মানে ডজন, মানে বারো পিস আট টাকা তেত্রিশ পয়সা।
ডজন, হ্যাঁ হ্যাঁ, বারো পিস, বারো পিস আট টাকা তেত্রিশ পয়সা, পুরো বান্ডিলটার দাম হলো দেড়শো টাকা।
এখানে দেখো আঠেরো ডজন আছে, তাই তো?
আঠেরো ডজন আছে।
ও, এই পুরো টোটাল বান্ডিলটা আঠেরো ডজন চুড়ির দাম পড়বে দেড়শো টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে কালার হয়ে যাবে, মেরুন আছে, আর এটাকে ফিরোজি কালার বলে, এটা রেড আছে, আর একটা পিঙ্ক কালার আছে, আর এটা আছে গ্রিন।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে মানে পাঁচটা সাইজ হয়ে যাবে, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
আচ্ছা আচ্ছা,
হুম, আর এখানেও আছে এই চুড়িগুলো, এই যে সেম প্রাইস,
হুম,
দেখিয়ে দিন, এগুলো সেম প্রাইস, সব আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন।
এগুলো সব আট টাকা করে, আট টাকা তেত্রিশ পয়সা ডজন।
হ্যাঁ, আট টাকা তেত্রিশ পয়সা ডর্জন কিনে কুড়ি টাকা করে বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এর থেকে ওপরে কি আছে আর?
এর থেকে ওপরে তো অনেক চুড়ি আছে। তারপরে এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে মুড়াই, মানে এটা দড়ি চুড়ি বলে এটাকে, সামনে থেকে দেখেন।
আচ্ছা, ও এখানে দড়ির মতন ডিজাইন করা রয়েছে চুড়িগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, এটা দড়ির মতো ডিজাইন করা আছে। এই চুড়িটা একমাত্র আমার কাছেই আছে, এটা অন্য কোথাও পাওয়া যায় না এই চুড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, বড় বাজারে যে মানে চুড়ির মার্কেট রয়েছে তার থেকে কি আপনার কাছে কমে পাবে মানুষের?
একদম একদম। এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা কত করে আছে দাম?
এটা আপনার সতেরো টাকা করে ডর্জন
সতেরো টাকা করে ডজন পড়বে। আচ্ছা,
আছে, বারো টাকা করে ডর্জন।
বারো টাকা করে ডজন।
আজকেই একজন এসেছিল আমার কাছে, বলছিল যে অন্য জায়গায় এরকম বারো ডর্জনেরই মাল দেড়শো টাকা নেয়, মানে চব্বিশ ডর্জনের একটা বান্ডিল তিনশো টাকা, আর আমার কাছে আসলে দুশো অষ্টআশি টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে চব্বিশ ডজন মাল দুশো অষ্টআশি টাকা পেয়ে যাবে।
চব্বিশ ডর্জন, হ্যাঁ,
আচ্ছা, এটার নাম কি আছে?
কাটিং।
কাটিং। আচ্ছা,
এখন কাটিংয়ের মধ্যে এই চুড়িটাও চলছে শ্রাবণ মাসে।
হ্যাঁ, শ্রাবণ মাসে কি ম্যাক্সিমাম সবুজ চুড়িটাই চলে, আর লালটাও চলে নেয় কিছু কিছু মানুষ।
সবুজটাই চলে কিন্তু মানে হ্যাঁ লালটা লালটা চলে কিন্তু সবুজটা মেন। হ্যাঁ, এই শ্রাবণ মাসে যারা নতুন বিজনেস করতে চাইছেন তো এই শ্রাবণ মাসটা একদমই পারফেক্ট তাদের বিজনেস করার জন্য।
আচ্ছা, সবুজটা মেন।
এই সময় ওনারা কিছু ইনকাম করতে পারবে।
হ্যাঁ,
একটা ডিজাইন হবে, এটা আলাদা ডিজাইন।
আচ্ছা,
এর মধ্যে চার পাঁচটা কালার হবে।
হুম,
এর মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ হয়ে যাবে।
আচ্ছা, মানে সাইজ ওটা আর কি।
আঠাশ তো সব খুব কমই নেয়, তো বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ হয়ে যাবে। আর এটা হচ্ছে বাচ্চাদের চুড়ি, এটা গ্রিন। অনেকে গ্রিন বাচ্চাদের চুড়ি খোঁজে, তো তাদের জন্য এই চুড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত বছর বাচ্চা পর্যন্ত পরতে পরতে পারবে?
এই যে।
দশ বারো বছর এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো বছর পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, আর এই হাতে ওপরে যেটা রয়েছে লাল রঙের?
আর এটা হচ্ছে বাদাম চুড়ি।
আচ্ছা
এটার রেটটা সব জায়গায় যা, আমার কাছেও তাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে তো দেখছি প্রচুর হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো যদি কেউ মানে মনে করুন ব্যবসার জন্য হিউজ পরিমাণে মাল নিতে চায়, তো সেক্ষেত্রে নিতে পারবে তো অসুবিধা?
হুম হুম একদম।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থাও আছে? যে মনে করুন কেউ অর্ডার করলো, করে আপনি মনে করুন আসতে পারছে না, সে সে হোয়াটসঅ্যাপে আপনাকে ডিজাইন পছন্দ করে বলে দিল, এবার আপনি সে কি সেটা পাঠিয়ে দিতে পারবেন?
হুম। হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটি সেই সময় বেশি নিতে হবে। বেশি কোয়ান্টিটি নিলে তারও লাভ হবে আর আমাদেরও সুবিধা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি আছে একটু দেখান দেখি।
আছে
এটা কি সোনার পলা?
তো সোনার পালিশ করা আছে।
আচ্ছা, এটা প্লাস্টিকের। এর কীরকম আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি হয় এটা?
এটা আপনার পাঁচ টাকা করে পুরো এই এইটার দাম হচ্ছে পাঁচ টাকা।
এই পুরো সেটটা পাঁচ টাকা।
পুরো সেটটা হচ্ছে পাঁচ টাকা।
আচ্ছা
এবার এটা পাঁচ টাকা করে নিয়ে আপনি দশ টাকা করে বেচে দিন।
আচ্ছা, এটা ক পিস আছে এখানে?
এখানে ছয় পিস আছে।
ছ পিস আছে।
হুম।
আচ্ছা, এটা পলা তো আর কি।
পলা।
আচ্ছা আচ্ছা, আর আর দেখি কি কি আছে। আচ্ছা, এগুলো তো প্লাস্টিকের চুড়ি আছে, তাহলে এগুলোও কাছে?
না, প্লাস্টিক নয়, কাঁচের। হুম হুম।
ও
এগুলো কাঁচের। এর মধ্যে চারটে সাইজ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
আচ্ছা আচ্ছা
আর এই পুরো বক্সটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
হুম। এগুলো পঁয়ত্রিশ টাকা করে কেনা পড়বে।
আচ্ছা,
এগুলো সত্তর আশি টাকা করে বিক্রি হয়।
ও বা এটাও তো খুব সুন্দর ডিজাইন, মানে দেখে মনে হচ্ছে না কাচের চুড়ি, মানে এত সুন্দর
হুম। এর মধ্যেও কালার হয়ে যাবে।
কালার, মানে যেরকম যে যেরকম কালার চাইবে সেরকম কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, বাক্স পুরো টোটাল বাক্স হচ্ছে কত?
পুরো একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ টাকা।
হুম।
এটাও সেম ডিজাইন আলাদা, স্টোন বসানো আছে।
আচ্ছা,
এর মধ্যে সেম সাইজ, একই এক।
দাম কি ওই একই একশো চল্লিশ টাকায়? আচ্ছা আচ্ছা
এগুলো যারা বিক্রি করে, যারা পরে তারা জানে এগুলোর কি রেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যে তোমরা দেখো এখানে নানা রকম কালারও রয়েছে এখানে, এবং এগুলো কিন্তু একশো চল্লিশ টাকা করে, মানে চারটে সেট আছে, চার ডজন আছে এখানে।
চুড়ি ছাড়া আমার কাছে সিটি গোল্ডের কানের, যেমন গলার চেন, তো এই যে কানেরটা আমি দেখাচ্ছি, এটা আপনার ছ মাস গ্যারেন্টি আছে, ছ মাস গ্যারেন্টি পাবেন এই মালটা।
আচ্ছা
এটা আপনার বারো টাকা করে মাত্র পড়বে। এটা যারা ব্যবসা করেন, যারা মার্কেট থেকে মাল কেনেন, তারা জানেন যে এখন বাজারে কি দাম, চড়া দাম আছে। হুম, এটা সিটি গোল্ডের আমার কাছে, হ্যাঁ, প্লাস ছ মাসের গ্যারেন্টি, বারো টাকা মাত্র দাম।
আচ্ছা আচ্ছা, এটা সিটি গোল্ডের প্লাস ছ মাসের গ্যারান্টি, বারো টাকা মাত্র দাম। আচ্ছা, এটা ক পিস নিতে হবে মিনিমাম নিতে গেলে?
এটা নিলে মিনিমাম ছয় পিস।
ছ পিস নিতে হবে।
হুম হুম।
আচ্ছা, আর কি কি আছে দেখি? আচ্ছা,
এটা আছে আপনার পনেরো টাকা করে পড়বে।
এক পিস পনেরো, দু পিস পনেরো টাকা আর কি, জোড়া আর কি।
হুম, জোড়া। হুম, এটা নিয়ে একদম একদম পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এও কি ছ মাসের গ্যারান্টি আছে? আচ্ছা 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 আচ্ছা,
তিরিশ টাকা করলে তো আপনার আপনার লাভ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি পঁয়তাল্লিশ টাকা অবধি করতে পারবেন।
হুম, তিরিশ টাকা করলে ডবল লাভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সিটি গোল্ডের চেন রয়েছে, তোমরা দেখো এখানে সিটি গোল্ডের চেন রয়েছে এবং চেনের দাম কিন্তু খুবই কম, এবং চেনগুলোর দাম হচ্ছে মাত্র বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা, প্লাস ছ মাসের কিন্তু গ্যারান্টি রয়েছে এখানে। তোমরা যদি মনে করো এখান থেকে সিটি গোল্ডের চেন নিয়ে গিয়ে তোমরা বিজনেস করবে, তো তোমরা কিন্তু বিজনেসও করতে পারো, দাম কিন্তু খুবই কম। তোমরা বারো টাকা করে এই চেনগুলো কিনে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে তোমরা বিক্রি করতে পারবে। তো দেখো এই দিদির কাছে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এই দিদির কাছে কিন্তু শুধু যে চুড়ি না, আর আদার্স কিন্তু সিটি গোল্ডের জিনিসও রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হিউজ পরিমাণে সিটি গোল্ডের চেন রয়েছে এবং কানের রয়েছে, আংটি রয়েছে এবং আরও অনেক কিছু কিন্তু এখানে রয়েছে। তো মানে ভাবাই অসম্ভব একেবারে যে ছ মাসের গ্যারান্টি দিয়ে এরকম। অবশ্যই দিদিকে কিন্তু কল করে নেবে তোমরা যখন এখানে আসবে। তোমরা যদি মনে করো যে নতুন ব্যবসা চালু করবে, তো দিদির কাছে এসে কিন্তু তোমরা কল আগের থেকে দিদিকে কল করে নেবে এবং কল করে কিন্তু তোমরা চলে আসবে। এসে কিন্তু তোমরা নতুন ব্যবসা কিন্তু তোমরা অবশ্যই চালু করতে পারো। তো সামনেই পুজো রয়েছে, তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে এসো দিদিকে ফোন করে। এবং এখানে মোটামুটি তোমরা যদি হাজার টাকা মতন নিয়ে আসো তাহলে কিন্তু অনেক চুড়ি এবং অনেক সিটি গোল্ডের চেন, কানের লকেট এবং হাতের আংটি এগুলো নিয়ে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বসে বসে তোমরা কিন্তু ফেসবুক বা অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা একটা ছোটোখাটো বিজনেস অবশ্যই করতে পারো। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে তোমরা দিদিকে ফোন করো এবং এখানে তোমরা চলে এসো। চেনগুলোর কীরকম দাম আছে?
এই চেনটা পনেরো টাকা করে পড়বে এক একটা পিস।
পিস এক একটা। আচ্ছা
এগুলো নিয়ে তিরিশ টাকা করে বিক্রি করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছ মাস করে গ্যারেন্টি প্লাস।
ও, ছ মাসের গ্যারান্টিও আছে ওর সাথে।
হ্যাঁ একদম।
প্রত্যেক কটা জিনিসের উপরই ছ মাসের গ্যারান্টি আছে, তাই তো?
হুম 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 হুম। এই যে চেনটা আছে এটাও সেম প্রাইস,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
পনেরো টাকা করে কেনা পড়বে, তিরিশ টাকা করে বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা। এই যে নেকলেসটা তোমরা দেখতে পাচ্ছ, এই নেকলেসটার দাম কিন্তু মানে কত টাকা তোমরা আইডিয়া করতে পারবে জানি না, কিন্তু এই নেকলেসটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা। নব্বই টাকার বিনিময়ে তোমরা এত সুন্দর কিন্তু একটা সিটি গোল্ডের নেকলেস পেয়ে যাবে, সাথে কানের দিয়ে, প্লাস এর সাথে রয়েছে কিন্তু ছ মাসের গ্যারান্টি। তো এর সাথে কানেরও রয়েছে।
সঙ্গে কানেরও হয়ে যাবে।
তো দিদির কাছে চলে এসো ফোন করে এবং দিদির সাথে যোগাযোগ করে নিয়ে তোমরা এখান থেকে কিন্তু খুব কম পয়সায় কিন্তু তোমরা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবে। তো ভিডিওটা বেশি বড় করব না, তো তোমরা দেখতেই পাচ্ছ যে দিদির কাছে কী কী জিনিস পাওয়া যায় না পাওয়া যায়। আচ্ছা দিদি, লাস্ট একটা আপনার কাছে একটা অনুরোধ, যে মনে করুন আমার এই ভিডিওটা দেখে কেউ আসলো আর কি আপনার কাছে, এসে যদি বলে যে আমি এই ভিডিওটা দেখে এসেছি, তো তার কাছ সেক্ষেত্রে কি মানে তার কাছে কি একটু দাম কম নেবেন, মানে ডিসকাউন্ট কি কিছু পাবে সে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ একদম ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, মানে তাকে বলতে হবে যে আমি এই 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 চ্যানেল থেকে হ্যাঁ দেখে এসেছি ভিডিওটা।
হ্যাঁ, এই এই চ্যানেল থেকে এসছি। কল করার সময় বলতে হবে যে আমি এই চ্যানেল থেকে কল করেছি।
আচ্ছা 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 দিদি, আপনার নামটা যদি একটু বলে দেন।
আমার নাম রিঙ্কু আর আমার দোকানের নাম হচ্ছে ইউনিক স্টাইলস.
আচ্ছা, আপনার ফোন নম্বরটা আর একবার একটু বলে দিন।
Six two nine one five one six zero six zero.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই যে চুড়ির যে গোডাউনটা রয়েছে, তো এখানে কি কি চুড়ি পাওয়া যাচ্ছে বা কোন কোন কোয়ালিটির জিনিস আছে, তো সেগুলো কিন্তু সব আমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এখানে এত সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যাচ্ছে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।